নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাকে ঘিরে বিক্ষোভ পড়ুয়াদের অভিভাবকদের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকের বড়শাল উত্তর লেটপাড়া এলাকার।
আপনি কিন্তু ক্যামেরা করেছেন।
তাছাড়া কি আপনি
অসুবিধা কি? অসুবিধা কিছু না,
ক্যামেরা আমরা ক্যামেরা করার জন্য তো দেখেছেন।
আর তার থেকে আমি বলেছি, এর আগে কিন্তু আমি বলেছি।
ক্যামেরা
ঘরের তরকারি নিয়ে ভাত খায়।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাকে ঘিরে ধরে বিক্ষোভ পড়ুয়া ও অভিভাবকদের। ঘটনাটি বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকের বর্ষাল উত্তর লেটপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু ও এলাকার গর্ভবতী মহিলাদের নিম্নমানের খাবার দেওয়া হয়। ভাতের সঙ্গে ডাল বা তরকারি দেওয়া হয় না। আজ ওই কেন্দ্রে শুধু ভাত আর ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। অভিভাবকদের অভিযোগ, শুকনো ভাত কিভাবে খাবে শিশুরা? তারই প্রতিবাদে আজ ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। যদিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীর দাবি, সরকারি বরাদ্দ অনুযায়ী খাবার দেওয়া হয়েছে।
ছেলেতে শুধু ভাত খেতে, ডিম আর ভাত খেতে পারবে? আর ভাত এমন দিচ্ছে, মাছ ঝরে না ভাত, এসে স্যাঁতস্যাঁতে ভাত। বাচ্চাদের খেতে পারবে? কেউ খেতে পারবে না। লবণ দিয়ে ভাত খাওয়াবে, তরকারি নাই, একটা আলু ঝোল, ডাল দিলে ডিম দিয়ে ভাত দিয়ে ভাত খাওয়া যায়।
আমরা বাচ্চা দিয়ে যে খেতে দিচ্ছে শুধু ডিম সিদ্ধ, আর খিচুড়ি করছে, ডাল দেয় না, হলুদ দেয় না, শুধু লবণ দিয়ে সিদ্ধ করে দিচ্ছে।
আজকে কি খাবার দেওয়া হয়েছে?
আজকে এই ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ আর কি?
আর ভাত, 1 মাস ধরে আর কিছু দেয় না।
প্লেন ভাত আর ডিম দেওয়া হচ্ছে।
এবার বলি, প্লেন ভাত বলতে গেলে 3 দিন আপনি কিন্তু ক্যামেরা করেছেন।
তাছাড়া কি আপনি
ক্যামেরা কোনো অসুবিধা কি আপনার?
অসুবিধা কিছু না,
ক্যামেরা আমরা ক্যামেরা করার জন্য তো দেখেছেন।
আর তার থেকে আমি বলেছি, এর আগে কিন্তু আমি বলেছি না, একটু লজ্জা লাগে না, তার কারণ আমার এটা ভয়ের কিন্তু কিছু নাই, ভয়ের কিন্তু কিছু নাই।
ক্যামেরা
তার কারণ হচ্ছে 3 দিন ডিম, গোটা ডিম, 3 দিন ভাত আর 3 দিন খিচুড়ি। এবার আমার এখানে খিচুড়ির ঝামেলা হওয়ার জন্য, ভাতের ঝামেলা হওয়ার জন্য খিচুড়ি চালু করেছিলাম। পুজোর আগে আমার সুপারভাইজার সিডিপিও ভিজিটে আসায় আমাকে ভাতের অর্ডার দিয়ে যায়। এবার আমাদের যা মানে আলু বা সবজির যা অ্যালট, তাতে মানে ডিম ভাত ছাড়া কোনো হয় না।
ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ তুলে বেসরকারি নার্সিংহোমে ভাঙচুর। ঘটনায় উত্তেজনা সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে পুলিশ সামনেই অশান্তি ভাঙচুর।
ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ তুলে বেসরকারি নার্সিংহোমে ভাঙচুর। ঘটনায় উত্তেজনা সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে। পুলিশের সামনেই অশান্তি, ভাঙচুর। জানা গেছে, দিন সাতেক আগে নেফিজুল খান নামে এক ব্যক্তি হাঁটু ভাঙা নিয়ে ভর্তি হয়। এরপর তার অপারেশন হয়। অভিযোগ, আজ সকাল থেকে রোগীর মল মূত্র বন্ধ হয়ে যায়, তারপরেই রোগীর মৃত্যু হয়। এরপর থেকেই রোগীর আত্মীয়রা বিক্ষোভ দেখাতে থাকে, ভাঙচুর চালায় হাসপাতালে। ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ। এখনো এলাকায় রয়েছে উত্তেজনা।
পায়ে হেঁটো হেঁটো ভেঙেছে। আমরা এক্সরে করিয়েছি, ডাক্তার এখানে দেখালাম, বলছে অপারেশন করতে হবে। অপারেশন করতে দিয়েছি। অপারেশন করার পরে একটা পায়ে হেঁটোর ব্যাপারে এত এমার্জেন্সি পেশেন্ট মারা গেল। আর একটা হচ্ছে আপনার যে হাসদা যে দেখছিল, সে ভুল রং ট্রিটমেন্ট করেছে। আর এই স্বস্তিক নার্সিংহোম ওদের ম্যানেজমেন্ট ভালো নাই। আর ইসরাফিল যে একটা দালাল আছে, এই ইসরাফিলের মাধ্যমে ভর্তি করা হয়েছে। আর স্বস্তিকের একদম ভুল রং ট্রিটমেন্ট করছে। এরা টাকা ছাড়া কিছু বুঝে না। এরা পেশেন্টকে প্যারাশুট আমল ওষুধ খাওয়াচ্ছে। এত যে ব্যথা, পেশেন্টকে প্যারাশুট আমলের ওষুধ খাওয়াচ্ছে।
এলাম, সকালে এলাম আমরা, পেশেন্টের অসুবিধা হচ্ছে, বলছে পেশাব পায়খানা আমার হচ্ছে না। তো বলছে ডাক্তারকে ভয় করুন, বলছে ডাক্তার আসে না। নার্সগুলো বলছি, নার্সগুলো আমাদের দারোয়ান ডেকে আমাদের তাড়লে কোনো মতো ট্রিটমেন্ট করলে না। বলছে ট্রিটমেন্ট যদি না হবে আমরা ট্রান্সফার নিয়ে আমরা বর্ধমান নিয়ে যাবো। সিকিউরিটি নিয়ে এলো আমাদের তারা।
পাহাড় সফরে এসে বাগডোগরা বিমানবন্দরে নেমে উপনির্বাচন নিয়ে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অনেকদিন পর পাহাড়ে যাচ্ছেন, দুদিন থাকবেন, একাধিক উন্নয়ন কর্মসূচি করা হবে। পাশাপাশি সিতাই সহ বিভিন্ন জায়গায় তাদের বিধায়ক ছিল না, সিতাইয়ে তাদের প্রার্থী জিতবে, বাকি আসনগুলিতেও তৃণমূল জিতবে। 3 দিনের পাহাড় সফরে এসে বাগডোগরা বিমানবন্দরে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মহারাষ্ট্রে বাংলার মতো লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে মিথ্যা বলে কটাক্ষ করেন তিনি।
और 2 दिन के लिए हम जा रहे हैं, आप तो जाएगा कोई और बाई इलेक्शन के बारे में मेरे को मिलती रहेगा कि आप लोगों ने कूचबिहार में जो सीताई में हमारा चुनाव है, उधर में संगीता राय कंटेस्ट कर रहा है। और हमारा मदारीहाट में जो चुनाव है, पहले हमको एक भी सीट नहीं मिला अलीपुरद्वार में। इसी के लिए हम चाहते हैं जयप्रकाश के काम का आदमी है, उसको चुनाव में जोड़ापुर में वोट डालने के लिए। और 4 सीट है हमारा, जो एक हरवा में है रबीउल इस्लाम है, हमारा जो नैहाटी में सनत दास है, हमारा मिदनापुर में सुजय हाजरा है, हमारा बांकुड़ा तालडांगा में जो है फाल्गुनी बाबू है। ये सबको चुनाव में बाई इलेक्शन में जिताने के लिए कह रहे हैं कि जितना जनता को जो प्रोग्राम जितना भी है वो हम लोगों ने ही किया है और हम लोग करते जाएंगे।
ম্যাডাম।
পরপর 19টি কন্যা সন্তানের পর মা জগদ্ধাত্রীর আরাধনা করে পুত্র সন্তানের জন্ম। পঞ্চকোট রাজ্যসভার বৈদান্তিক পণ্ডিত তথা গ্রামের বাসিন্দা হারাধন আচার্য দেবীর কৃপাতেই অবশেষে পুত্র সন্তানের জনক হন। আর সেই থেকে পুরুলিয়া কাশীপুর ব্লকের মণিহারা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গা গ্রামে জগদ্ধাত্রী পুজো শুরু হয়।
পরপর 19টি কন্যা সন্তানের পর মা জগদ্ধাত্রীর আরাধনা করেই পুত্র সন্তানের জন্ম। পঞ্চকোট রাজসভার বৈদান্তিক পণ্ডিত তথা গ্রামের বাসিন্দা হারাধন আচার্য দেবীর কৃপাতেই অবশেষে পুত্র সন্তানের জনক হন। আর সেই থেকেই পুরুলিয়ার কাশীপুর ব্লকের মণিহারা গ্রাম পঞ্চায়েতের শিয়ালডাঙ্গা গ্রামে জগদ্ধাত্রী পুজো শুরু হয়। পুরুলিয়া জেলা ছাড়িয়ে গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন এই পুজোর খ্যাতি। পুরনো প্রথা মেনে আচার্য বংশের উত্তরসূরিরা আজও পুজো চালিয়ে যাচ্ছেন গ্রামে। এবার এই পুজো 153 বছরে পড়ল। এই গ্রামে দুর্গাপুজো না হওয়ায় এই জগদ্ধাত্রী পুজোই গ্রামের মূল পুজো। তাই শিয়ালডাঙ্গা গ্রামের এই জগদ্ধাত্রী পুজো পারিবারিক পুজো হলেও আজ তা সর্বজনীন হয়ে উঠেছে। এই পুজোতে কাজের সূত্রে বিভিন্ন প্রান্তে থাকা গ্রামের সদস্যরা গ্রামে ফিরে আসেন। বিয়ে হয়ে যাওয়া মেয়েরা পুজো দেখতে বাপের বাড়ি আসেন। 5 দিন ধরে চলা এই পুজোর মূল আকর্ষণ হলো আজ মহানবমীর অন্নভোগ। আজ মহানবমীর দিন গোলাকার একটি উনুনে 23টি হাঁড়ি বসিয়ে অভিনবভাবে অন্নভোগ রান্না করা হয়, যা দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমান শিয়ালডাঙ্গা গ্রামে। এখানে শাক্তমতে দেবীর পুজো হয়। একচালা মাতৃ প্রতিমার দুপাশে থাকেন দেবীর দুই সখী জয়া এবং বিজয়া, থাকেন ঋষি মার্কেন্ডেয় এবং দেবর্ষি নারদ। সবার উপরে থাকে দুই পরী। সিংহবাহিনী দেবী এখানে চতুর্ভুজা।
পুরুলিয়া জেলার মধ্যে কাশীপুর থানায় শিয়ালডাঙ্গা গ্রামে শুরু হয়েছে শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতার পূজা। সেই পূজা আজকে উৎসবের রূপ নিয়েছে। আজ শ্রী শ্রী মা জগদ্ধাত্রীর মহানবমী পূজা। সেই পূজা উপলক্ষে দরিদ্র নারায়ণ সেবা পূজা এবং গ্রামে মেলা বসেছে। সেই মেলাতেও বহু মানুষের সমাগম হয়েছে। আগামী দুদিন যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সপ্তমী থেকে পূজা শুরু হয়েছে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।